আল্লাহ তাআলা যে বলেছেন, ওয়াকাল আল্লাহু তাআলা ফীহি লাউলা কালামা খলাকতুল আফলাক, আমার নবীকে যদি সৃষ্টি না করতাম কুল কায়নাত 18,000 মাখলুকাত কোনো কিছু সৃষ্টি করতাম না। তাহলে সব কিছু সৃষ্টি হয়েছে একমাত্র আমার নবীর উসিলায়। কি বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবী সৃষ্টি তোমার নামে উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামে উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। জোরে বলুন মারহাবা। আল্লাহ তাআলা আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর জমিনে আসার আগ থেকে হযরতে আমেনার গর্ভে যখন আমার নবী ছিলেন, হযরতে আমেনা বললেন, ও দুনিয়ার মা বোনেরা, যখন তোমরা গর্ভবতী হও তোমাদের পেটে সন্তান হয়, যখন তোমরা তোমাদের পেটে সন্তান ধারণ করো, গর্ভ ধারণ করো, তোমরা খাইতে অসুবিধা হয়, চলতে অসুবিধা হয়, ঘুমাইতে অসুবিধা হয়, প্রত্যেকটা কাজে তোমাদের কেমন কেমন জানি অসুবিধা হয়। কিন্তু আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন আমার পেটের মধ্যে ছিল, যতদিন পর্যন্ত আমার নবী আমার গর্ভে ছিল, কোনদিন পর্যন্ত আমার নবীকে আমার গর্ভে ধারণ করে কোনো অসুবিধা হয় নাই। কোনদিন আমার শিশু মুহাম্মদকে গর্ভ নিয়ে আমার কোনো সমস্যা হয় নাই, ঘুমাইতে অসুবিধা হয় নাই, চলতে অসুবিধা হয় নাই, এবং কি কোনো কাজে অসুবিধা হয় নাই। বরং আগে যেমন চলেছিলাম, আমার শিশু মুহাম্মদ যতদিন আমার গর্ভে ছিল তার চাইতে বেশি আরাম এসে চলতে পেরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যতদিন পর্যন্ত আমার নবী মুহাম্মদ আমার গর্ভে ছিল, আমি যখন পাহাড়ের পাশ দিয়ে হেঁটে যাইতাম, আমার পায়ের নিচে যখন পাথরের টুকরাগুলো পড়তো, এত শক্ত শক্ত পাথরের টুকরাগুলো আমার পায়ে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা কুদরতি ভাবে পাথরগুলোকে নরম বানায় দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পাথর নরম জিনিস নাকি? অত্যন্ত শক্ত জিনিস, যারা আমরা কথার প্রসঙ্গে আমরা বলি যে পাথরের মতো শক্ত, তাহলে বুঝেন কত শক্ত।
হযরত আমেনা বললেন, যখন আমি পাহাড়ের পাশে হেঁটে যাই আর আমার পায়ের নিচে যখন পাথরের টুকরাগুলো পড়ে, আমি বুঝতে পারি না আমার মুহাম্মদ যতদিন আমার গর্ভে ছিল পাথরের টুকরাটি আমার পায়ের নিচে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা পাথরগুলাকে তুলার মতো নরম বানিয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যখন আমার মুহাম্মদকে গর্ভ নিয়ে আমি যখন কুপার কাছে পানি তোলার জন্য যাইতাম, যখন আমি পানি ওঠানোর জন্য যাইতাম, আমি তাকায়া দেখতাম যে কূপার পানিগুলো অনেক গভীরে আছে, যে কূপার পানিগুলো অনেক নিচে আছে। আমার মুহাম্মদ যতদিন আমার পেটের মধ্যে ছিল, আমি যেই মাত্র কূপার কাছে চলে যাইতাম পানি ওঠানোর জন্য, আমি কূপার কাছে যাওয়ার সাথে সাথে আমি কষ্ট হবে, আমার কষ্ট হবে বিদায় আল্লাহ তাআলা কুদরতি ভাবে কূপার গভীরের পানিগুলো একদম উপরে উঠাইয়া দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কষ্ট হবে আল্লাহ তাআলা সেটা চায় নাই। আমার নবী যতদিন আমার পেটে ছিল, কূপার কাছে যাওয়ার সাথে সাথে গভীর নলকূপ থেকে পানিগুলো আল্লাহর কুদরতি ভাবে নিজ ইচ্ছায় কূপার উপরে চলে আসতো। সুবহানাল্লাহ। এখন আমার নবী পৃথিবীর জমিনে আসে নাই, আগমন করে নাই, কিন্তু আল্লাহ তাআলা রহমত আর বরকত দিয়ে পৃথিবীটা ভরপুর করে দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও মুহাম্মদ, তামাম বিশ্বের জন্য, কুল কায়নাতের জন্য আমি আল্লাহ আপনাকে রহমত স্বরূপ হিসেবে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে যত জায়গায় আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ঠিক ততটা জায়গায় আপনি নবী রহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন, ও বন্ধু মুহাম্মদ, এই পৃথিবীর আনাচে কানাচে যত জায়গায় আমি আল্লাহর, আমি রবের রববিয়াত ছড়িয়ে ছিটায় আছে, আপনি নবীর রহমত লিল আলামিনের রহমত ততটা জায়গায় ছড়াইয়া ছিটায় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ক্ষমতা দিয়েছেন কে? আমার নবীর শান মান সম্মান ইজ্জত দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। ও বন্ধু মুহাম্মদ, আপনার শান আর মান পৃথিবীর সবচাইতে সবচাইতে ঊর্ধ্বে তুলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেখানেই কোন নবী পয়গম্বর যাওয়ার ক্ষমতা রাখে না, সেখানে আমার নবী সশরীরে মেরাজে গমন করেছেন। কি বলেন, ঠিক কি না? এই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। তাহলে সেই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? আমার ভাইরা, আমার নবীর বয়স যখন কয়েকদিন হয়ে গেল, মক্কার একটা সিস্টেম, মক্কার জমিনের যত সন্তান আছে তাদের মা তাদেরকে দুধ খাওয়ায় নাই। দূর থেকে তায়েফ থেকে মহিলারা এসে বাচ্চাদেরকে নিয়ে দুধ খাওয়াইতেন, এটাই ছিল তাদের নিয়ম। একদিন আমার নবীকে যেদিন মক্কার জমিনে নেওয়া হয়েছে তায়েফের মহিলার কাছে দেওয়ার জন্য, দুধ খাওয়ানোর জন্য, ওই দিন হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছেন, ওনার সঙ্গী সাথীরা এসেছেন শিশু বাচ্চা নেওয়ার জন্য। তায়েফ থেকে সকলে মক্কায় এসেছেন এবং সকলে আগে চলে এসেছেন। হযরতে হালিমাতুস সাদিয়া যে বাহনটাতে ছিল, যে গাধাটাতে ছিল, এই গাধাটা ছিল অত্যন্ত দুর্বল, গাধাটার শক্তি ছিল না, যার কারণে উনি সকলের পিছে পড়ে গিয়েছেন। ওনার সঙ্গীরা বান্ধবীরা সকলে এসে ধনী ধনী বড় লোকের শিশু বাচ্চাদেরকে নিয়েছেন। আর একটা মাত্র শিশু আছে যেটা এতিম বলে কেউ নেয় নাই, কেউ নেয় নাই, সেটা হচ্ছে আমার নবী মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। সকল মহিলারা এসে ধনী দুলাল যারা, ধনীর সন্তান যারা, যারা বেশি টাকা দিবে তাদেরকে নিয়েছেন। আর আমার নবী মুহাম্মদ শিশু নবী এতিম বলে তাকে কেউ কে নেয় নাই, তাকে কেউ নেয় নাই। সকলে বলে এতিম, এত টাকা কোথায় থেকে দিবে, তাকে লালন পালন করাইয়া দুধ খাওয়াইয়া আমাদের আরো লস হবে, লোকসান হবে, তাকে নেওয়ার দরকার নাই। সকলে চলে গেছেন ধনীর দুলালদেরকে নিয়া, বড়লোক সন্তানদেরকে নিয়া। আর এদিকে হালিমাতুস সাদিয়া ওনার যে বাহনটা ছিল, গাধাটা ছিল, ওটা দুর্বল হওয়ার কারণে উনি পিছে পড়ে গেছেন। আসছেন সবার শেষে, আইসা দেখেন শুধু একটাই মাত্র ছেলে আছে, কিন্তু এতিম, যদিও এতিম হয়, আমার নবীর চেহারা ছিল নুরানি চেহারা, অত্যন্ত সুন্দর চেহারা। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আমার নবীর মতো দ্বিতীয় এত সুন্দর করে আল্লাহ তাআলা কোন মানুষকে সৃষ্টি করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা দিয়েছেন আমার নবীকে।
হযরতে মা আয়েশা বললেন, আমার নবী কেমন সুন্দর ছিল, আমার নবীর চেহারা কেমন নুরানি ছিল, এত সুন্দর চেহারা ছিল আমার নবীর চেহারা। আপনারা সকলে জানেন ইউসুফ নবীর একটা ঘটনা, কি বলেন জানেন কিনা? ইউসুফ নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাচ্ছেন, এত সুন্দর করে হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, বানিয়েছেন, যার চেহারা দেখে জুলাইখা পাগল হয়ে গিয়েছিল। জুলাইখা ইউসুফ নবীর প্রেমে পড়ে গিয়েছে। যখন ওনার বান্ধবীদের কাছে বলেছে ইউসুফ নবী অনেক সুন্দর একজন নবী, জুলাইখা যখন ওনার বান্ধবীদের কাছে ইউসুফ নবীর প্রশংসা করলেন, তারা শুনে বললেন, তোমার প্রেমিক কি এতই সুন্দর যে তুমি ওনার প্রেমে পাগল হয়ে গিয়েছ? উনি হচ্ছে একজন দাস গোলাম, আর তুমি হচ্ছে বাদশার একজন মেয়ে স্ত্রী, তুমি ওনার জন্য পাগল হয়েছ, কারণটা কি? তখন জুলাইখা বলেছেন, আমি যার জন্য পাগল হয়েছি, তোমরা যদি ওনার চেহারা একবার দেখো তাহলে তোমরাও পাগল হয়ে যাইবা। সুবহানাল্লাহ, এত সুন্দর চেহারা হযরত ইউসুফ আলাইহিস সালামের। যখন ওনার বান্ধবীরা বিশ্বাস করে নাই, তখন জুলাইখা একটা কাজ করলেন, বললেন, আমার প্রেমিক ইউসুফকে আমি তোমাদের মাঝে ডাকবো, তোমরা দুই সিরিয়ালে দুই দিকে দাঁড়াইয়া যাও, আর মাঝখান দিয়ে আমার ইউসুফ যাবে। তোমাদের সকলের হাতে একটা ছুরি আর একটা আপেল, একটা ফল দেওয়া হবে। যখন আমার ইউসুফ এদিক দিয়ে যাবে তোমাদের সামনে দিয়ে, আর যখন আমি তোমাদেরকে অর্ডার করব ফল তোমাদের হাতের ফলটা কাটো, সাথে সাথে তোমরা ফলটা কাটবে। তখন বোঝা যাবে আমার নবী, আমার প্রেমিক ইউসুফকে আল্লাহ যে কত বেশি সৌন্দর্য দিয়েছেন। সুবহানাল্লাহ। বান্ধবীরা দুই দিকে সিরিয়ালে দাঁড়ায় গেলেন। যখন ইউসুফ আলাইহিস সালামকে ডাকলেন, যেই সারিবদ্ধতার মাঝখানে, এই সিরিয়ালের মাঝখানে আপনি হাঁটেন। যখন ইউসুফ আলাইহিস সালাম মাঝখানে হাঁটা শুরু করলেন, এমন সময় জুলাইখা বললেন, ও বান্ধবীরা, তোমরা আমার প্রেমিকাকে দেখছো? সকলে বললেন, হ্যাঁ দেখছি। এবার ফলটা কাটো। ইউসুফ আলাইহিস সালামের চেহারা এত সৌন্দর্য ছিল, ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইয়া যখন তারা ফল কাটা শুরু করলো, ফল কাটতে কাটতে তাদের হাতের আঙ্গুল সহ কেটে জমিনে পড়ে গেছে, তারপরে তারা একটু টের পায় নাই। সুবহানাল্লাহ। তারা বলতেও পারবে না, ব্যথা অনুভব হয় নাই, চেহারার দিকে এমন ভাবে আকৃষ্ট হয়ে তাকাচ্ছেন, এত সুন্দর চেহারা।
এই জন্য বলেছি, হযরত মা আয়েশা বললেন, ইউসুফ নবী এত সুন্দর ছিল, ইউসুফ নবীকে দেখে জুলাইখার বান্ধবীরা হাতের আঙ্গুল কেটে টুকরো টুকরো করেছে, ব্যথা পায় নাই। আর আমার নবীকে যদি ইউসুফ জুলাইখার বান্ধবীরা দেখতেন, তাহলে হাতের আঙ্গুল কেন, তাদের কলিজা কেটে টুকরা টুকরা হলেও তারা কখনো টের পাইতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছেন। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেলাইয়ের কাজ করছেন, এশার নামাজের পরে হঠাৎ করে বাতিটা নিভে গেছে। আর এমন সময় আমার নবীও ঘরের মধ্যে প্রবেশ করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সুইটাকে বিশ্রে পাচ্ছিলাম না, কিন্তু আমার নবী ঘরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে আমার নবীর নুরানি চেহারার উজ্জ্বলতায় আমার ঘরটা আলোকিত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার নবী ঘরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে আমি আমার সুইটা খুঁজে পাইলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন কেমন সৌন্দর্য আমার আল্লাহ আমার নবীকে দিয়েছেন। আল্লাহু আকবার। সেই নবীকেই ওনার দূরের মানুষ, গাছ মাছ পাথর পশু পাখি সকলেই চিনেছে, কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা চিনতে পারে নাই। কি বলেন ঠিক কিনা? তাহলে বোঝা যায় আমার নবীকে চিনতে হলে আর আমার নবীর সম্মান গাইতে হলে কপাল লাগে। কি বলেন ঠিক কিনা? কোথায় আবু বকর? এত দূরের মানুষ আমার নবীকে চিনল, আর অথচ আপন চাচা আবু জাহেল, আবু লাহাব, ভাতিজা যাকে, অর্থাৎ যাকে পাওয়ার পরে জান্নাতটা কিনতে পারতো, কিন্তু তাদের কপালে হেদায়েত নাই বিদায় তারা চিনতে পারলো না। কি বলেন ঠিক কিনা? তাহলে বোঝা যায় আমার নবীর সম্মান গাইতে আর আমার নবীর প্রেমিক হইতে, আমার নবীর সুন্নত তরিকায় চলতে নসিব লাগে, কপাল লাগে। কি বলেন ঠিক কিনা? এবং আমার নবীর নুরানি মাহফিলে বসতেও নসিব লাগে, কপাল লাগে। কি বলেন ঠিক কিনা? তাহলেই বলতেছিলাম, হযরতে হালিমাতুস সাদিয়া আসলেন, আসার পরে দেখলেন শিশু, একটা শিশুই মাত্র আছে, ওনার নাম মুহাম্মদ। আব্দুল মুত্তালেব দাঁড়ায় আছে। হালিমাতুস সাদিয়া বললেন, এত কষ্ট করে আসলাম, একটা শিশুও নাই, এতিম হোক যেহেতু একটা শিশু পাইছি, আবার চেহারাটা কেমন জানি সুন্দর। হযরত হালিমাতুস সাদিয়া আমার নবীর বুকের উপরে একটু হাতটা রেখে লাড়া দিলেন, আর আমার নবী একটা মুচকি হাসি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
হযরত হালিমাতুস সাদিয়া আমার নবীকে বুকে জড়াইয়া গাদার উপরে যখন উঠলেন, এবার গাদা যখন চলতে শুরু করলো, ওনার সাথে যত তায়েফ থেকে ওনার সঙ্গীরা সাথীরা ওনার সাথে আসলেন, যারা ওনাকে পিছে ফেলে আগে চলে এসেছিল ওনারা বাড়ির কাছাকাছি চলে গিয়েছে। হযরতে হালিমাতুস সাদিয়া সকলের পরে রওনা হয়েছে দুর্বল একটা গাদা নিয়ে, যেই গাদাটা চলতে পারে না, আস্তে আস্তে করে গাদাটা হাঁটে, ওই গাদাটা আমার নবী ওই গাদার উপরে সওয়ার হওয়ার সাথে সাথে শক্তিশালী গাদা হয়েছে, এমন শক্তিশালী হয়েছেন ওনার যত সঙ্গী সাথীরা তাদের সকলকে পিছে ফালাইয়া সকলের আগে হালিমাতুস সাদিয়া বাড়িতে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার আশেপাশে যত সঙ্গী সাথীরা ওনাকে পিছনে ফেলাইয়া বাড়িতে গিয়েছে, ওনারা অনেক দূরে চলে গিয়েছেন। হালিমাতুস সাদিয়া সবার পরে রওনা হয়েছেন। গাদার শক্তি আল্লাহ এত বেশি দিয়েছেন, এত স্পিরিট হয়েছেন, ওনার সঙ্গী সাথী সকলকে ধরেছেন তো ওনাদেরকে পিছে ফালাই আগে চলে যাচ্ছেন। ওনার সাথীরা ডাক দিয়ে বলছেন, ও হালিমা, তুমি তো একটা দুর্বল গাদা নিয়ে আসছো, কিন্তু এই গাদাটা এখন এত শক্তি পাইলো কোথায়? সুবহানাল্লাহ। ওনার বান্ধবীরা বলতেছেন, ওই গাদাটা কি? ওই গাদাটা যেই গাদাটা তুমি যাওয়ার সময় নিয়েছ, এটা তো দুর্বল গাদা ছিল, কিন্তু এটার এত শক্তি কোথায় থেকে আসলো? আপনারা বলেন, এই গাদার শক্তি আল্লাহ তাআলা কার উসিলা বাড়ায় দিয়েছেন? আমার নবীর উসিলায় বাড়ায় দিয়েছেন। কি বলেন, ঠিক কি না? যেই নবীর উসিলায় আল্লাহ কুল কায়নাত 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, সেই নবীর উসিলায় হযরত হালিমাতুস সাদিয়ার বাহনটাকে আল্লাহ শক্তিশালী বাহন বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, হযরত হালিমাতুস সাদিয়া তার সঙ্গী সাথীদের সকলকে পিছনে ফালাইয়া এবার যখন বাড়িতে আসলেন, বাড়িতে আসার সময় দেখলেন, যেই মাত্র বাড়িতে পা রাখলেন, উনি যাওয়ার সময় দেখেছেন ওনার বকরির খামারগুলো, খামারে যতগুলো বকরি আছে, গাদা আছে, ভেড়া আছে, সবগুলো অত্যন্ত দুর্বল ছিল। একটার স্তনে দুধ ছিল না, অত্যন্ত দুর্বল ছিল। বকরিগুলো শুকানো ছিল, ভেড়া বকরি গাদাগুলো শুকানো ছিল। ওনার পালে যত পশু পাখি ছিল সবকিছু কেমন কেমন জানি শেষ হয়ে যাবে এমন অবস্থায় ছিল। কিন্তু আমার নবীকে লইয়া ঘরের মধ্যে পা রাখার সাথে সাথে আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওনার সকল পালের বকরি ভেড়াগুলোকেও তাজা বানায় দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবীকে নিয়া যখন হালিমাতুস সাদিয়া ঘরে প্রবেশ করলেন, তাকাইয়া দেখলেন যেগুলার স্তনে দুধ ছিল না, প্রত্যেকটি বকরি ভেড়ার স্তনে আল্লাহ তাআলা দুধ দিয়ে ভরপুর করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া দেখে অবাক, আরো অবাক হয়ে গেলেন। যে মুহাম্মদ, শিশু মুহাম্মদকে নেওয়ার সাথে সাথে এই পর্যন্ত কত নিদর্শন আমি দেখতেছি, আসলে তো এই শিশু মুহাম্মদ সাধারণ কোন শিশু নয়, উনি তো বড় ভাগ্যবান শিশু। ওনার রহমতের কারণে, ওনার বরকতের কারণে আমার জীবনের সবকিছু কেমন জানি পাল্টাইয়া যাচ্ছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া ধন্য হয়ে গেলেন। হযরত হালিমাতুস সাদিয়া বলেছেন, আমার জীবনে কোনদিন এত আরামের ঘুম আমার আসে নাই, যেদিন শিশু মুহাম্মদ আমার ঘরের মধ্যে আনলাম সেদিন আমি আর আমার স্বামী দুজনে এত আরামে ঘুমিয়েছি, জীবনে এত আরামে আর কোনোদিন ঘুমাইতে পারি নাই। সুবহানাল্লাহ। ওনাদের ঘুমটা হয়েছে অত্যন্ত আরামের। যেমন ওনারা স্বামী স্ত্রী হওয়ার পরে এই পর্যন্ত কোনোদিন এত আরাম এসে একটা রাত্র ঘুমাইতে পারে নাই। চতুর্দিকে টেনশন, এই টেনশন ওই টেনশন, তারা আরামে ঘুমাইতে পারে নাই। কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন হালিমাতুস সাদিয়ার ঘরে প্রবেশ করলেন, ওই দিন থেকে হালিমাতুস সাদিয়ার কপালটা আল্লাহ তাআলা খুলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার একজন সন্তান ছিল আব্দুল্লাহ। আমার নবী ওই আব্দুল্লাহর সাথে যখন বকরি চড়াইতে মাঠে আসতেন, আব্দুল্লাহ বললেন, ও মা হালিমা, আমি দেখতেছি আমার দুধ ভাই মুহাম্মদ যখন আমার সাথে হাঁটে, কিসের থেকে যেন সালামের আওয়াজ আসে, কে যেন আমার ভাই মুহাম্মদকে সালাম দেয়। আমি এদিকে তাকাই ওদিকে তাকাই, কোনো মানুষ খুঁজে পাই নাই, কে যেন আমার দুধ ভাই মুহাম্মদকে সালাম দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবীর দুধ ভাই আব্দুল্লাহ বললেন, ও মা, আমি দেখতে পাইলাম চতুর্দিকে তাকাইয়া কোনো মানুষ আমি দেখতে পাই নাই, আমি দেখি আমার দুধ ভাই মুহাম্মদকে কে যেন সালাম দেয়, কোথায় থেকে যেন সালামের আওয়াজ আসে, আর আমার ভাই মুহাম্মদ সালামের জবাব দেয়, কিন্তু আমি চতুর্দিকে কোথাও মানুষ খুঁজে পাই নাই। হঠাৎ করে নজর করে দেখতে পাইলাম আমার ভাই মুহাম্মদকে রাস্তার পাথরগুলো সালাম দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
রাস্তার পাথরগুলো আমার নবী মুহাম্মদকে সালাম দেয়, গাছগুলো আমার ভাই মুহাম্মদের পায়ের কাছে এসে সাজদা দেয়, বনের বাঘগুলো আমার ভাইকে সালাম দেয়। আমি বুঝতে পারলাম না আমার এ ভাই কেমন ভাই, যাকে পশু পাখি রাস্তার পাথরগুলো সালাম দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী এখনো শিশু, কিন্তু পাথর, বনের পশু, বনের গাছপালাগুলো আমার নবীকে তাজিম করা শুরু করেছেন। এটাই হচ্ছে আমার নবীর রহমত আর বরকত। কি বলেন ঠিক কিনা? আমার নবীকে যে আল্লাহ রহমত হিসেবে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, এটাই হচ্ছে নিদর্শন যে আমার নবী যেখানে যায় সেখানে আল্লাহ তাআলা রহমত দিয়ে ভরপুর করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার নবীর উসিলায় এই পৃথিবী তামাম জাহান কুল কায়নাত আল্লাহ সৃষ্টি করেছেন। কি বলেন ঠিক কিনা? আমরা তো সৃষ্টি হইতাম না আমার নবী যদি সৃষ্টি না হতো। কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আল্লাহু তাআলা ফীহি লাউলাকা লামা খালাকতুল আফলাক। ও বন্ধু মুহাম্মদ, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে কুল কায়নাত 18,000 মাখলুকাত কোনো কিছুই সৃষ্টি করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সবকিছু সৃষ্টি হয়েছে আমার নবীর উসিলায়। কি বলেন ঠিক কিনা? সেই নবীর উসিলা আমাদের দরকার আছে না নাই? আমাদের আদি পিতা কে ছিলেন? হযরত আদম আলাইহিস সালাম। কি বলেন ঠিক কিনা? যিনি একটা ভুলের কারণে 350 বৎসর কেঁদেছেন। হযরত আদম আলাইহিস সালামের চোখের পানি, উনি যেই জায়গায় বসে বসে কাঁদতেন, ওনার চোখের পানি দিয়ে মরা ঘাসগুলো জীবিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। কত চোখের পানি আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম জমিনে ফালাইছেন। একদিন নয়, দুই দিন নয়, 350 বছর, প্রায় 350 বছর কান্না করেছেন আদম আলাইহিস সালাম। 350 বছর পর একদিন হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল, আদম আলাইহিস সালামের স্মরণ হলো। আসলে আদম আলাইহিস সালামের মনে পড়ে নাই, মনে পড়াইছেন আমার কে মনে পড়াইছেন? আল্লাহ মনে করাইছেন। 350 বছর কাঁদার পর হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, ইয়া রাব্বাল আলামিন, আমাকে আপনি যখন রূহ দিয়েছেন, আমি আরশে আজিমের দিকে তাকাইয়া আরশে আজিমের পায়ের নিচে আপনার নামের সাথে একটা নাম দেখতে পাইলাম, আরশে আজিমের পায়ার ভিতরে আমি দেখতে পাইলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাম বললেন, ওগো আমার আল্লাহ, আমাকে যখন আপনি সর্বপ্রথম সৃষ্টি করেছেন, আমার চক্ষুগুলো খুলে সর্বপ্রথম তাকাইয়া আপনার আরশের পায়ের মধ্যে একটা লেখা দেখতে পাইলাম, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো আল্লাহ, আমি বুঝতে পারলাম আপনার নামের সাথে যেই নামটা আছে এই নামটা সাধারণ কোনো নাম নয়, আমার মনে হয় এই নামটার দাম আপনার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। আমার মনে হয় এই নামটা সাধারণ কোনো নাম হবে না, যেই নামটা আপনি আপনার নামের সাথে লিখে রাখলেন। আপনি তো আমাকে আগে সৃষ্টি করেছেন, কিন্তু এখানে আমার নাম নয়, অন্য আরেকজনের নাম। আমি বুঝতে পারলাম ওই ব্যক্তিটা দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয়, ওই ব্যক্তিটার দাম আপনার কাছে অনেক বেশি, যার কারণে আপনার নামের সাথে ওনার নাম লেখা। ও রব্বুল আলামিন, আমি যে ভুল করেছি আপনি আমাকে ক্ষমা যদি না করেন, ওই নামের উসিলায় আপনি আমাকে ক্ষমা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের কথা শুনে অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। জিবরাইলকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, কোথায় তুমি? আর দেরি করো না, তাড়াতাড়ি আমার নবী আদমের কাছে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জিবরাইল, আমার নবী পয়গম্বর আদম 350 বছর আমার দরবারে কান্না করেছে, আমি তার কোনো কান্না কবুল করি নাই। আজকে আমার নবী মুহাম্মাদের উসিলা নিয়ে আমার দরবারে দোয়া করেছে, আমি আল্লাহ তাআলা আমার নবীর উসিলা নিয়ে দোয়া করলে আমি কখনো খালি হাতে ফিরাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর উসিলা নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা কখনোই দোয়াকে খালি হাতে ফিরায় নাই, এই দোয়াকে বিমুখ করে নাই, সাথে সাথে আল্লাহ কবুল করে। সকলে বলি আমিন। আমরা দোয়াতে আমার নবীর উসিলা রাখবো কি রাখবো না? আমাদের দোয়াতেও আল্লাহর নবীর উসিলা রাখতেই হবে, এবং কি দোয়ার আগে দুরূদ শরীফ রাখতে হবে। কি বলেন, ঠিক কিনা? হাদিসের মধ্যে আছে, যদি কোন পৃথিবীর জমিনে যদি কোনো দোয়া হয়, আর এই দোয়ার আগে যদি আমার নবীর দুরূদ শরীফ না থাকে, এই দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী অবস্থায় ঝুলন্ত অবস্থায় থাকে, এটা আল্লাহর দরবারে কবুল হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলেই বোঝা যায় আমার নবীর উসিলা ছাড়া, আমার নবীর দুরূদ ছাড়া আল্লাহর দরবারে দোয়া কবুল হয় নাই। কি বলেন, ঠিক কিনা?
যেই মাত্র হযরত আদম আলাইহিস সালাম আমার নবীর উসিলা নিয়ে আল্লাহর দরবারে চেয়েছেন, আল্লাহ তার খালি ফিরায় নাই, সাথে সাথে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল যাও, আর দেরি করো না, আমার পয়গম্বর আদম আমার বন্ধুর উসিলা নিয়ে দোয়া করেছে, তুমি জানাইয়া দাও, সুসংবাদ দিয়ে দাও, আমি আল্লাহ আদমের এই ভুলটা ক্ষমা করে আদমকে আমি কবুল করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম আমার নবীর উসিলা নিয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা আমার নবীর উসিলার কারণে দোয়াটা মঞ্জুর করলেন, কবুল করলেন। আদম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়া বললেন, আদম রে আমায় তুমি সর্বপ্রথম বানায়া, তোমার সাথে কাহার নাম গো রাখিলা লিখিয়া। আল্লাহ জবাব দিয়ে বললেন, বন্ধু আমার মুহাম্মদ রে আমার সাথে জড়িত, যাহার সৃষ্টি না হইলে এই কুল কায়নাত সৃষ্টি না হইত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ও আদম, আমি এমন একজনের নাম আমার নামের পাশে লিখে রেখেছি যে আমার নবী, আমার নবীকে যদি সৃষ্টি না করতাম তাহলে তুমি আদমকে আমি সৃষ্টি করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবী সবকিছু সৃষ্টি হয়েছে আমার নবীর উসিলায়, আমার নবীর আগমনের উসিলায়। কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই নবীর খাঁটি আশেক, খাঁটি উম্মত হিসেবে কবুল করে এবং খাঁটি উম্মত হয়ে এই পৃথিবীর জীবন থেকে বিদায় নিতে পারি। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা যেন তিনার প্রিয় হাবিব যিনি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় জীবন যাপন অতিবাহিত করতে পারি, আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।